Gum disease মানে আমাদের গাম জিনিসটা হচ্ছে, আহ, দেখুন, আহ, দাঁত থাকে হাড়ের মধ্যে। আমরা যে মুখে দাঁতগুলো দেখতে পাচ্ছি তার অ্যাবাউট ফর্টি পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি, তার ষাট ভাগ থাকছে হাড়ের মধ্যে গাঁথা। যে জন্য আমাদের দাঁত এত শক্ত হয়, আমরা এত শক্ত শক্ত জিনিস খেতে পারি। আর গামের কাজটা হচ্ছে, গাম এই এন্টায়ার হাড়ের এবং দাঁতের সংযোগস্থলে দাঁড়িয়ে আছে, হাড়টাকে ঢেকে রেখেছে এবং দাঁতের কিছু সামান্য একটা পোর্শন ঢেকে রেখেছে। তাহলে gum disease হচ্ছে মানে যখন আমার দাঁতে কোনো ক্যাভিটি নেই, কিন্তু আমি দেখছি আমার দাঁতটা নড়ছে, আমি দেখছি আমার মাড়ি দিয়ে রক্ত পড়ছে, এইটা হচ্ছে গাম ডিজিজের উপসর্গ। যখন কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন আমার গামে ছড়াচ্ছে, সেটা আমার ওরাল হাইজিন মেনটেনেন্সের অভাবের জন্য হোক, কোনো হরমোনাল কারণে হোক, বা আদার কোনো অন্যান্য কারণে হোক, আমার টোব্যাকো হ্যাবিটের জন্য হোক, যে কারণেই হোক, যদি গাম ইনফেক্টেড হয় তাহলে যে উপসর্গগুলো দেখা যায়, মেনলি গাম মানে মাড়ি ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ আসা, মাড়ি ঢিলে হয়ে যাওয়া, দাঁত থেকে মাড়ি ছেড়ে অনেকটা অনেক সময় লুজ হয়ে যায়, এইগুলো হচ্ছে gum disease, মানে মেনলি এইগুলো কারণে হয়। টাইপ বলতে আমাদের কাছে ক্লিনিক্যালি যে টাইপগুলো আমি সেগুলোকে না বলে আপনাদের জন্য সহজ করে যদি বলি তাহলে বলতে হবে যে কিছু সময় দেখা যায় যে লোকালাইজড হয়, মানে আমার মুখে বত্রিশটা কি আঠাশটা দাঁত আছে, লোকালাইজ মানে আমি দেখলাম যে আমার দু তিনটে দাঁতের জায়গায় মাড়ির একটা ইনফেকশন হয়েছে, সেখানে মাড়িটা লাল হয়ে আছে, ফুলে আছে, পুঁজ হচ্ছে বা দু একটা দাঁত নড়ছে, এটাকে লোকালাইজ বলে, আমাদের ভাষায় লোকালাইজ একটা periodontitis বলে। কিংবা কখনো দেখা যায় যে একটা জেনারেলাইজড হয়েছে, গোটা মুখের মাড়িতেই হয়তো এই সংক্রমণটা বাসা বেঁধেছে। তো আগে যেটা বললাম যে মাড়ির যে রোগগুলো হয় তার সবসময় কারণ কিন্তু আমার ব্যাড ওরাল হাইজিন নয়, অনেক সময় সেগুলো শরীরের অন্যান্য রোগের জন্যও হতে পারে। অনেক সময় সেটা এই কারণেও হতে পারে যে একজন মানুষ তিনি হয়তো একটা নিউরোসাইকিয়াট্রিক ওষুধ খাচ্ছেন, তার সাইড এফেক্ট হিসাবে মাড়ি ফুলছে। আমাদের খুব কমন একটা রোগ হয় খিঁচুনি হয়, যেটা আমরা দেখে থাকি, তার জন্য একটা ওষুধ দেওয়া হয়, সেটার জন্য মাড়ি ফোলে। এইবারে সেইগুলো টাইপ বলতে কখনো হয় কি খুব সামান্য লেভেলে আছে, যেটাকে আমরা gingivitis বলি, যে একদমই সামান্য একটু একটা দুটো দাঁতে ইনভলভ হয়ে একটু সামান্য মাড়ি ফুলে আছে বা কিছু, হয়তো একটু সামান্য নোংরা জমে আছে, সেটার জন্য লোকালাইজড। বা একটা জেনারেলাইজড হতে পারে যে গোটা মুখের পুরো মাড়ির ওপরের মাড়ি, নিচের মাড়ি সব জায়গাতে ইনফেকশনটা স্প্রেড করেছে, এটা জেনারেল periodontitis বলা যায়। প্রথম সাইন এবং সিমটম হচ্ছে যে মাড়ি ফুলে যাওয়া, রক্ত পড়া। আমি সকালবেলায় উঠে দেখলাম, ব্রাশ করলাম, আমার যখন আমি ব্রাশ করে থুতু ফেলছি সেটা সাদা হওয়া উচিত, বা এখন নানা রকম ফ্লেভার টুথপেস্ট আছে, হয়তো একটু রেডিশ বা রেডিশ হবে না, এই একটু পিঙ্ক টাইপের কিছুটা ফ্লেভার টুথপেস্টের আমার হওয়া উচিত। কিন্তু দেখা গেল তার সঙ্গে আমার একটা রক্তের পুরো দাগ দেখা যাচ্ছে, যেটা আপনি ক্লিয়ারলি ডিসক্রিমিনেট করতে পারবেন যে না, এটা আমার টুথপেস্টের ফেনা নয়, এটা রক্ত মাড়ি থেকে বেরিয়ে এসেছে। এটা যদি দেখা যায় তাহলে বুঝতে হবে আমার মাড়ির কোনো একটা সমস্যা হচ্ছে। কারণ এক ফোঁটা দু ফোঁটা রক্তও বেরোচ্ছে মানে সেটা খুব একটা স্বাভাবিক নয়। তখন আপনাকে যেতে হবে আপনার ডাক্তারবাবুর কাছে যে আমার মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে। আচ্ছা, সেটাকে নয়তো আপনি দেখা গেল কেউ সেটাকে দেখলো না বা দেখার সুযোগ পেলো না, সে হবে ইগনোর করলো। তারপরে দেখা গেল মাড়ি আরো ফুলছে, মাড়ি ফুলে হয়তো পুঁজ বেরোচ্ছে, দাঁত হয়তো একটা বা দুটো বা একাধিক দাঁত নড়ছে একটু একটু। এগুলো মাড়ির সংক্রমণের একমাত্র মানে চরমভাবে উপসর্গ। এইগুলো হলেই কিন্তু আপনাকে ডাক্তারবাবুকে দেখাতে হবে যে আমার মাড়ি ফুলছে, মাড়িতে ব্যথা হচ্ছে, চিবোতে পারছি না, চিবোলে মাড়ির ভেতরে একটা অসম্ভব পেন হচ্ছে, পুঁজ বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, দাঁত লুজ হয়ে যাচ্ছে। এইগুলো মাড়ির সংক্রমণের খুব সাধারণ আহ মানে সিমটম। এছাড়া কখনো কখনো মাড়িতে ঘা হয়ে যায়, বিভিন্ন রকম আলসার হতে পারে, সেগুলোও মাড়ির এক একটা সংক্রমণের বা নানা রকম আলসারের একটা সিমটম। সেগুলো হলেও ধরে নিতে হবে যে আমার মাড়িতে কিছু একটা সমস্যা হচ্ছে। ওই যে বললাম, ডায়াগনোসিস করার জন্য আপনার কাছে আছে যে আপনি প্রথম কথা যেটা আগেও বলা হলো যে প্রত্যেক ছ মাস এক বছরে একবার ডেন্টিস্টকে দেখানোটা খুব দরকার। কারণ সবকিছু শুরুর দিকে ডায়াগনোসিস করাটা সাধারণ মানুষের পক্ষে হয়তো সম্ভব না। যেটা আমাদের নজরে আসে সেটা সাধারণ মানুষের নজরে ইনিশিয়ালি নাও আসতে পারে, সেটা ব্যাপার না, কিন্তু কাউকে দেখিয়ে নিলে তিনি সেটা প্রথমেই ইন্টারসেপ্ট করতে পারবেন। আর দ্বিতীয় কথা, আপনি কি দেখবেন যে আমার মাড়িতে থেকে কোনো রক্ত বেরোচ্ছে নাকি, আমি ঠিকঠাক চিবোতে পারছি নাকি, আমি চিবোলে কোথাও ব্যথা করছে নাকি, কোথা দিয়ে কোনো পুঁজ বেরোচ্ছে নাকি, মাড়িটা ফোলা ফোলা লাগছে নাকি, বা এক্সেসিভলি লাল হয়ে আছে নাকি কোথাও একটা, সে একটা দাঁতের জায়গায় হোক বা বিভিন্ন গোটা মুখের বিভিন্ন জায়গায় হোক বা গোটা মুখের সব জায়গায় হোক, মাড়ি তো নর্মাল অবস্থায় কিরকম থাকে আর ফুলে গেলে কিরকম হয় সেটা মানুষ সাধারণভাবে ডিফারেন্সিয়েট করতেই পারবেন। সেইগুলো দেখলেই মোটামুটি আমাদের কিন্তু হয়ে যাবে। সেইটুকু বুঝতে পারলেই যে এখানে কোনো একটা অসঙ্গতি আছে, সেটুকু বুঝে কোনো ডেন্টিস্টের কাছে গেলেই তার হয়ে যাবে। মাড়ির ট্রিটমেন্ট না করলে যেটা মোস্ট কমন সিমটম, মানে যেটা কমপ্লিকেশন হিসেবে বলতে পারেন দেখা যায়, সেটা যে মাড়ি এক্সেস ফুলে গিয়ে ওই যেটা বললাম হাড়ের মধ্যে সংক্রমণ হয়ে গেলে হাড় লুজ হয়ে যাবে। হাড় যেই লুজ হয়ে যাবে দাঁতগুলো কিন্তু আর হাড়ের মধ্যে শক্তপোক্তভাবে থাকবে না, তখন দাঁত নড়তে থাকবে এবং দাঁত অনেক সময় পড়েও যাবে। আর কি হয় যে আমরা যখন মাড়িতে ধরুন ব্রাশ করছি, নোংরা জমতে থাকছে, অনেক সময় পাথরের মতন দাঁতের গোড়া এবং মাড়ির জাংশনে জমতে থাকছে, সেই পাথরগুলো এতটাই শক্ত হয়ে যায় যে দাঁতের বৃহদাংশ ওটা দিয়েই কাভার্ড হয়ে যায় এবং মানুষ ভাবে যে এটাই আমার দাঁতের নর্মাল স্ট্রাকচার, কিন্তু তা নয়। যেই ওই পাথরগুলো হয়তো কোনোদিন চিবোতে গিয়ে ভেঙে গেল, ওই দাঁতটা একদমই নড়ে পড়েই গেল।
বা মাড়ি থেকে বেশ ভালো অ্যামাউন্টে ব্লিডিং হয়। অনেক সময় এটা হয়, সব সময় দেখা যায় না, কিন্তু রেয়ারেস্ট কেসে হলে হয় এটা, যেটা আনকন্ট্রোলড ব্লিডিং হয়। যাদের শরীরে আমাদের যে মানে ব্লিডিং এর কন্ট্রোল করার যে সিস্টেমটা শরীরে মেকানিজম কাজ করে, আমার হাত কেটে গেলে পা কেটে গেলে তো রক্তটা বন্ধ হয়ে যায়, তো তার জন্য আমার শরীরে শরীরে একটা সিস্টেম কাজ করে যাতে রক্তটা তঞ্চন করতে পারে। এবার সেই সিস্টেম যাদের একটু উইক আছে বা সেই সিস্টেমে প্রবলেম আছে, বিভিন্ন রকম রোগ আছে, হিমোগ্লোবিন রিলেটেড ইস্যু, থ্যালাসেমিয়া, এটা ওটা নানা রকম রিলেটেড, সেই সব পেশেন্টদের যদি এই মাড়ির ইনফেকশন হতে থাকে তখন এটা আনকন্ট্রোলড ব্লিডিং হয়ে যায়। আমাদের কাছে অনেক পেশেন্ট আছে রাত্রেবেলায় রক্ত পড়া শুরু হয়েছে, এমন রক্ত পড়েছে যে মানে গোটা একটা গামছা মুখে ধরে আটকানোর চেষ্টা করেছে, গোটা গামছা ভিজে গেছে, আনকন্ট্রোল ব্লিডিং। এগুলো এক্সট্রিম কেস। মাড়ির ঘা হলো, পাত্তা দিলাম না, হতে থাকলো হতে থাকলো, সেখান থেকে ক্যান্সার হয়ে যায়। টোব্যাকো হ্যাবিট যাদের থাকে তাদের মাড়ির গালে এইসব জায়গাতে ছোট ছোট আলসার হতে থেকে সেই আলসার বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায় যে সেটা বেসিক্যালি ওরাল ক্যান্সার করে দেয়। তখন আর সেটাকে রিভার্ট করা খুব মুশকিল হয়ে যায়, অপারেশন, রেডিয়েশন, কেমো, অনেক লম্বা একটা প্রসিডিওরের মধ্যে পড়ে যায়। কমপ্লিকেশন অনেক আছে। বেসিক কমপ্লিকেশন এটাই যে দাঁত নড়ে যাওয়া, দাঁত পড়ে যাওয়া, পুঁজ এসে যাওয়া, মাড়ি থেকে রক্ত বেরোনো, ঘাগুলো বড় হতে হতে ওরাল ক্যান্সার হয়ে যাওয়া, হাড়ের ক্ষয়, এগুলো বেসিক কমপ্লিকেশন। ট্রিটমেন্ট অপশনের প্রথমেই যেটা হয় যে মাড়ির একটা বলতে পারেন মাড়ির রোগের একটা বৃহদাংশ দায়ী হচ্ছে যে ওই ব্রাশিং, ফল্টি ব্রাশিং এর জন্য, ঠিকঠাক ব্রাশিং না করার জন্য দাঁতের গোড়ায় গোড়ায় স্পেশালি দেখা যাবে যে নিচের দাঁতের ভেতর দিকের অংশে অনেক সময় দেখা যায় যে পাথরের মতন একটা ওই মানে বাটিতে গরম জল অনেকদিন ফোটাতে থাকলে যেমন সেডিমেন্ট পড়ে, সেরকম একটা লেয়ার পড়তে থাকে। এইগুলো থেকেই মাড়ির যে সমস্যাটা শুরু হয়, প্রথম কথা সেগুলোকে পুরো ক্লিন করতে হবে, মানে মাড়ি এবং দাঁতের সংযোগস্থলে কোনো নোংরা যেন না থাকে। স্কেলিং করা হয়, আমরা পরিভাষায় বলি স্কেলিং করা। স্কেলিং এবং পলিশিং করে দিলে ওই নোংরাগুলোকে একদম পরিষ্কার করে দেওয়া যায়, যাতে ফার্দার সংক্রমণটাকে আমরা এবং সাধারণ কিছু ওষুধের মাধ্যমে আটকে দিতে পারি। তো ট্রিটমেন্ট অপশন বলতে প্রথমে হচ্ছে স্কেলিং করে দেওয়া একদম বেসিক লেভেলে। এর পরবর্তী লেভেলে যদি লাগে তাহলে আমাদের সার্জিক্যাল ওয়েতে যেতে হয়। অনেক সময় মাড়ির কোনো ওভার গ্রোথ হলো, মাড়ির এক্সট্রা অংশ দাঁত ঢেকে ফেললো বা মাড়ি দাঁত ছেড়ে নেমে গেল, তখন আমরা সার্জিক্যাল ওয়েতে মাড়িটাকে পুনর্গঠন করতে পারি, মানে সেটাকে দিয়ে আগের যে অবস্থায় স্বাভাবিক থাকার মতন ছিল সেই জায়গায় আমরা সেটাকে ফিরিয়ে নিয়ে যেতে পারি, সেটা সার্জিক্যাল অপশন হয়। এর সঙ্গে নানা রকম জিনিস আরো এখন অ্যাড হচ্ছে, যেমন ফটোবায়োথেরাপি, লেজার, এসব দিয়েও ট্রিটমেন্ট করা সম্ভব। বেসিক উদ্দেশ্যটা হচ্ছে যে আমাকে আগের জায়গায়, সুস্থ স্বাভাবিক জায়গায় মাড়িটাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে টু the extent possible, যতটা আমার হাতে আছে। অনেক সময় মাড়ি যদি সম্পূর্ণ ক্ষয়ে যায় আমি তো রিগ্রোথ করাতে পারবো না, বাট সেটা থেকে আটকে আমি যতটা বেটারমেন্টের জায়গায় নিয়ে যেতে পারবো, ডিপেন্ডিং অন আমাদের কাছে পেশেন্ট কোন স্টেজে এসেছে।
এন্টায়ার oral health মেনটেনেন্সের জন্য সাধারণ মানুষের কাছে সিম্পল কয়েকটা জিনিস আছে। তার মধ্যে প্রথম ইম্পর্টেন্ট হচ্ছে আপনার টুথব্রাশ এবং টুথপেস্ট উইথ আপনার ব্রাশিং হ্যাবিট। আপনি সকালবেলায় এবং রাত্রেবেলায় ব্রাশ করছেন, একটি ব্রাশ যেমন আমি আগে বললাম মাসখানেক মাস দেড়েকের বেশি ইউজ করছেন না, একটা সাধারণ টুথপেস্ট ইউজ করে প্রপার ওয়েতে ব্রাশ করা। এই নয় যে আমি ব্রাশটা নিলাম আর এক জায়গায় ঘষেই গেলাম ঘষেই গেলাম, ইমপ্রপার ওয়েতে ঘষা হলো। যেটা আমরা নর্মাল লোক করি, আমরা হরাইজন্টাল ব্রাশ করি, মানে আমরা ব্রাশটাকে এরকম করে মুভ করার চেষ্টা করি। এটা কিন্তু প্রপার ব্রাশিং টেকনিক নয়। প্রপার ব্রাশিং হবে ভার্টিক্যাল, ওপরের মাড়িতে ওপর থেকে নিচে নামবে, নিচের মাড়িতে নিচ থেকে ব্রাশ ওপরে উঠবে, বোথ ইনসাইড অ্যান্ড আউটসাইড। চিবানো সারফেসে ব্রাশ এরকম করে ঘষা হবে চিবানো সারফেসের ওপর দিয়ে। তো এটা হচ্ছে প্রপার ব্রাশিং টেকনিক। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। একজন সাধারণ মানুষের হাতে যে সব থেকে বড় অস্ত্র আছে, যেটা দিয়ে তার ওরাল হাইজিন মেনটেন করার থেকে শুরু করে যে কোনো রকম ওরাল রিজিয়নের রোগকে আটকে রাখা যায়, সেটা হচ্ছে দুবেলা প্রপার ব্রাশিং। কেউ যদি এটুকু করতে পারেন, অ্যান্ড if that person, যদি তিনি অন্য কোনো রকম ভাবে মেডিকেলি কম্প্রোমাইজড না হন, যেটা আমি বললাম নানা রকম ওষুধের সাইড এফেক্টে নানা রকম মুখের অভিপ্রায় মানে ইয়ে দেখা যায়, মানে রোগের সিমটম দেখা যায়, তো সেইগুলো ছাড়া যদি কেউ স্বাভাবিক সুস্থ স্বাভাবিক মানুষ হন, তিনি যদি ব্রাশ ঠিকঠাক দুবেলা করতে পারেন, সেটা তার কাছে সব থেকে বড় অস্ত্র এবং the only weapon যেটা আপনার আমার সবার কাছে আছে। এছাড়া আরেকটা ইম্পর্টেন্ট কি, আমি তো চব্বিশ ঘন্টা ব্রাশ করছি না, আমি ব্রাশ দিনে দুবারই করছি, তাহলে কিন্তু আমি খাচ্ছি দিনের মধ্যে আট ঘন্টা ঘুমালে বাকি ষোলো ঘন্টার মধ্যে আমি অন অ্যান্ড অফ কিছু না কিছু খেয়ে যাচ্ছি। তাহলে প্রত্যেকবার খাওয়ার পর মুখ ধোয়া। হ্যাঁ, আমরা যেমন বাচ্চাদের একটা জিনিস খেয়াল করি না, অনেক মা এসে বলে খুব চকলেট খায়, বাচ্চা তো চকলেট খাবেই, বাচ্চার সময় আমি আপনি সবাই চকলেট খেয়েছি, এখনকার বাচ্চারা তারাও চকলেট খাবে, কিন্তু যেটা নজরে রাখতে হবে যে চকলেটটা খাওয়ার পর সে মুখটা ধুলো তো। তেমনই বড়দের ক্ষেত্রেও একই রকম অ্যাপ্লিকেবল, যে আমি একটা কিছু স্ন্যাক্স খেলাম, যে এখনকার ফাস্ট ফুডের জমানায় কার্বোহাইড্রেট ইনটেক আমাদের প্রচন্ড বেশি, এই কার্বোহাইড্রেট জাতীয় শর্করা জাতীয় খাবার খাওয়ার পর স্পেশালি মুখটা ভালো করে ধুয়ে নেওয়া উচিত, ব্রাশ করা দুবেলা, আর প্রত্যেকবার খাওয়ার পর ভালো করে মুখ ধোয়া। থার্ড ইম্পর্টেন্ট থিং is যে আমি ওই ছ মাস এক বছরে একবার ডেন্টিস্টের কাছে ভিজিট করব। এই তিনটে জিনিস সাধারণ মানুষের হাতে আছে। এই তিনটে জিনিস যদি কেউ করতে পারেন, বিশ্বাস করুন আর কিছু দরকার নেই, আর কোনো হেলথ টিপস নেই। আমাকে জগিং করতে হবে না মুখের সুস্বাস্থ্য রাখার জন্য, আমাকে যোগা ব্যায়াম করতে হবে না, আমাকে এটা ওটা পশ্চার ঠিক করতে হবে না। আমার মুখের জিনিস ঠিক করে রাখার জন্য আমাকে ব্রাশ করতে হবে, খাওয়ার পর মুখ ধুতে হবে, নিজের ওরাল হাইজিন সম্বন্ধে সচেতন থাকতে হবে, সেই জন্য ডাক্তারবাবুকে ছ মাস অন্তর বা এক বছর অন্তর একবার দেখিয়ে নিতে হবে। এইটুকু করতে পারলে সাফিসিয়েন্ট।